জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথা অমৃত আস্বাদন করে চলেছি প্রতিনিয়ত। আগের দিন আমরা 24তম শ্লোক আস্বাদন করলাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে। ভগবান সেখানে বলছেন খুব সুন্দরভাবে যে প্রকৃতি এবং পুরুষ, যিনি জানেন যে প্রকৃতি এবং পুরুষ আলাদা, পুরুষ কোনোদিনই প্রকৃতির ভোক্তা নয়, তিনি বিশুদ্ধ সত্য, তিনি এর থেকে আলাদা। তিনি সমস্ত তখন ওই স্থিতিতে কি হয় না, তিনি সর্বপ্রকার কার্যকারণ করেন যাহা মায়া দ্বারা জড়িত বলে আমরা মনে করি, অর্থাৎ আমরা এর ভোক্তা হিসাবে ভোগ করি, কিন্তু তিনি এই সমস্ত কাজ করেন, আমাদের মতো খান, আমাদের মতো শোন, আমাদের মতো সমস্ত প্রকার কাজ করে, তিনি নির্লিপ্ত, তিনি কোনো কিছুর মধ্যে আবদ্ধ হন না। এই কথা ভগবান বললেন। এবার সেই যে তত্ত্ব, যে জ্ঞানের কথা বলা হচ্ছে বা আত্ম উপলব্ধির কথা বলা হচ্ছে প্রকৃতি পুরুষ সম্বন্ধিত, সেই পুরুষ তত্ত্বকে জানতে কে পারেন এবং কিভাবে জানা সম্ভব, এর তত্ত্ব ভগবান গভীরতমভাবে আলোচনা করলেন এই 25তম শ্লোকে। আমরা অবশ্যই সেই 25তম শ্লোকটি আজকে আলোচনা করব। প্রথমে চলুন আমরা 25তম শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যায় যাব। ভগবান 25তম শ্লোকে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে বলছেন যে ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা অন্যাসংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। ভগবান কি বলছেন না, কোনো কোনো ব্যক্তি ধ্যান যোগের দ্বারা অথবা কর্মযোগের দ্বারা অথবা সাংখ্যযোগের দ্বারা নিজেতেই নিজের আত্ম উপলব্ধি করেন বা আত্ম অনুভব করেন। এবার এই কথাটি তো শুনতে খুব সুন্দর হলো, ধ্যান যোগের দ্বারা করতে পারেন বা কর্মযোগের দ্বারা করতে পারেন বা সাংখ্যযোগের দ্বারা করতে পারেন, কিন্তু করবেন কি, কে করবেন, কার করবেন, তাহলে হওয়ার পরে কে কি থাকলো, কোথা থেকে কিভাবে হলো, অত্যন্ত সূক্ষ্ম এবং গভীর তত্ত্ব এটি। ভগবান এখানে যে বলছেন নিজের মধ্যেই নিজের অনুভব হয়, অর্থাৎ আমরা যদি ভাবি আমি মন থেকে সেই ভগবত তত্ত্বের অনুভব করব, তা কিন্তু হয় না। যেটুকু হবে সেটুকু মায়ার দ্বারা, অর্থাৎ তাহা কিন্তু সচ্চিদানন্দময় নয়। এবার আমি শুদ্ধ সত্তা তখনই যখন আমি দেহ নয়, আমি মন নয়, আমি ইন্দ্রিয়ের ভোগ্য বস্তু নয়, বা আমি ইন্দ্রিয়ের দ্বারা ভোগ করতে পারি এই রকম সমস্ত কিছু সত্তাগুলিকে ছেড়ে দিয়ে, অর্থাৎ প্রকৃতির যা যা গুণ তার থেকে আলাদা হয়ে গিয়ে আমি সূক্ষ্ম স্থূল কারণ এই তিন প্রকার দেহ অভিমান ত্যাগ করে যাহা পড়ে থাকে, যাহা শুদ্ধ তত্ত্ব, যা বিশুদ্ধ আত্মতত্ত্ব যাকে বলা হয়, সে আত্মতত্ত্ব নিজেই নিজের অনুভব করতে পারেন যে আমি আত্মা, আমি ভগবত স্বরূপ। তাই আমরা যতক্ষণ দেহ অভিমানে আছি ততক্ষণ আমি দেহি, এই দেহির মধ্যে দেহকেই প্রাধান্য দিয়ে আমি দেহি। এবার যখন দেহে থেকেও দেহের কোনো রকম প্রকার বিকার নেই, সমস্ত গ্রন্থি ভেদন হয়ে যায়, তখন সেই তত্ত্বটাকেই বলা হচ্ছে আত্মা তত্ত্ব। তাই ভগবান বললেন নিজেই নিজের উপলব্ধি করেন। এবার তার মার্গ কোনো ক্ষেত্রে ধ্যানযোগ, তার মার্গ কোনো ক্ষেত্রে মোক্ষযোগ, তার ক্ষেত্র কোনো মার্গে কর্মসন্ন্যাস যোগ, সাংখ্যযোগ ইত্যাদি ইত্যাদি হতে পারে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার পরবর্তী কথা অমৃত নিয়ে ফিরে আসবো। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।